গতকাল এক্সপ্লেনার থেকে আসতে অনেকটা রাত্রি হয়ে গেছিল, তো কি কি কিনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার। তো ফার্স্টেই দেখে নাও এই সুটকেসটা, এটা কিন্তু আমার মেয়ের জন্য, আমার এটা আমি 1300 টাকা দিয়ে কিনেছি। এই সুন্দর অলিভ গ্রিন কালারের ব্যাগটার দাম নিয়েছে মাত্র 250 টাকা। 100 টাকা দিয়ে টুপিটা কিনেছি, এই সরি 120 টাকা নিয়েছিল। তারপরে এই সোয়েটারটা কিনেছি, জিন্সের সঙ্গে পরবো, এর দাম নিয়েছে কিন্তু মাত্র 200 টাকা। আমার ভাই খুব লোয়েস্ট বাজেট ছিল, সেই কারণে আমি একদম সস্তার জিনিস কিনেছি। এই যে হাতিবাগান থেকে এই প্যান্টটা কিনেছি মাত্র 200 টাকা নিয়েছে। আর পাঁচা দেখে নাও এই জিন্সটা কিনেছি, এই জিন্সটা নিয়েছে কিন্তু ওই 600 টাকা মতো। আচ্ছা এই জিন্সটা দেখে নাও, এখনো কিন্তু ট্যাগও খুলিনি আমি, এটা খুলে দিই। আর এই যে তিন জোড়া সক্স কিনেছি, এটা দাম নিয়েছে কিন্তু মাত্র 100 টাকা, কিন্তু এগুলো না বড্ড ছোট হয়ে গেল। তারপরে এই শালের কট সেটটা কিনেছি, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা কিন্তু আমি আইলি ক্রিয়েশন বুটিক থেকে কিনেছি, এটার দাম নিয়েছে 1150 টাকা। এটা নেক্সট সব থেকে সস্তার জিনিস যেটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এই দামে পাবো তো ভাবতেই পারিনি সত্যি কথা বলতে। এই যে এইখানে না একটা দাগ আছে দেখো, এটার দাম নিয়েছে মাত্র 100 টাকা, কোনো কিন্তু বার্গেনিং করা, এটার দাম না বললে কেউ বুঝতেই পারতো না যে এটার দাম 100 টাকা। ভাই আমার বাজেট ভীষণ কম ছিল, তাই আমি একদম সস্তাতে কেনাকাটা করেছি। তো এই ছিল আজকে shopping. এখনো তো অ্যাট লাস্ট একদম শেষে কিন্তু এই উলিকটের কট সেট গুলো কিনেছি। এখনো জুতো এবং গ্লাভস কেনা বাকি, আরো টুকটাক অনেক কিছু কেনা বাকি আছে।